বলতেছে শালা তুই আমাদের বন্দি করছিস।
কোথায় শালা তুই আমাদেরকে বন্দি করছিস বলতেছে না? আচ্ছা, ওরা কয়জন আছে দেখতে পাচ্ছ?
দশজন এখনো
এখনো দশজন আছে না? কি না কি বলতেছে?
যাবে না।
যাবে না। আচ্ছা, আমাদের জিন দিয়ে তোমাকে কি পিটাবো তোমাদেরকে? মাথায় পাগড়ি পরা আমার রূপ ধরে এক লাখ বাহিনী হাজির হইছে, অনেকগুলা লোক হাজির হইছে। সালাম দাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত বলছে, মুখ দিয়ে বলো। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত বলছে।
হ্যাঁ।
হুজুরদেরকে জিজ্ঞাসা করো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মুমিন মুসলমান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখছেন জিন ও জাদু ডক্টর চ্যানেল এবং কি ভূতের কাহিনী চ্যানেল। আমি আছি আপনাদের সঙ্গে মোহাম্মদ গুলজার রহমান। এই যে একটা বাবু নিয়ে আসছে আজকে, এতটুকু বাবু, এতটুকু বাবুকেও জিন শয়তানারা ছাড় দেয়নি। এমন একটা শয়তানের শয়তান এগুলো। এতটুকু বাবুকেও, এই যে এতটুকু বাচ্চা, সাত বছর বা আসার বয়স, কেবল এখনো পড়েনি, সাত বছর বাচ্চার বয়স, এর মুখ দিয়ে এত জঘন্য জঘন্য এই জিনেরা কথাবার্তা বের করে, এত জঘন্য যেগুলো শোনা যায় না। এমন আমরা ওর গার্জেনের কাছ থেকে শুনলাম, তার মনে করেন যে এই জিনগুলো ওর দাদার শরীরেও আসে ডিস্টার্ব করে বা এর শরীরেও আসে ডিস্টার্ব করে। এখন আমি হাজির করাইছি, ওরা বলতেছে এই শালা আমাদেরকে কেন হাজির করাইছিস। ওরা বলতেছে, ওদের মুখ দিয়ে কথা, বাচ্চাটার মুখ দিয়ে কথাটা বলাচ্ছে। ওদের গার্জিয়ানের সমস্যা, এদের তিন বছর সাড়ে তিন বছর যাবৎ এরা ডিস্টার্ব করছে। তো আলহামদুলিল্লাহ দশজনকে আমরা পাইছি, দশজনকে আমরা হাজির করে ফেলছি ইনশাআল্লাহ। এখন আমরা ওদের সঙ্গে কথাবার্তা বলবো ইনশাআল্লাহ। চলুন। আর সুস্থ করার মালিক হচ্ছে আল্লাহ। আমি যথাসাধ্য চেষ্টা করব, আল্লাহ চাইতে অবশ্যই রুগীটা সুস্থ হবে। দোয়া করবেন আমি যেন রুগীটাকে সুস্থ করতে পারি। চলুন তবে আমাদের চিকিৎসাটা শুরু করে দেই।
بسم الله الرحمن الرحيم।
তুমি মানুষ বলে তাই কল্যাণ ভাবো মানুষের।
আচ্ছা, কি বলে ওরা আঙ্কেল?
বলতেছে শালা তুই আমাদের বন্দি করছিস।
কোথায় শালা তুই আমাদেরকে বন্দি করছিস বলতেছে না? আচ্ছা, ওরা কয়জন আছে দেখতে পাচ্ছ?
দশজন এখনো।
এখনো দশজন আছে না? আচ্ছা আচ্ছা, কার কার রূপ ধরে আছে? কার রূপ ধরে আছে না আমার কালো পোশাক পরে আছে?
কালো পোশাক আর হচ্ছে ওই বাবুটার মতন সবলা আছে।
হ্যাঁ, সবগুলো আছে না? সবগুলো বাবুটার মতন আছে না? আচ্ছা, ওদেরকে জিজ্ঞাসা করো তোমার তোমরা আমার পিছনে কেন আসছো?
তোমরা আমার পেছনে কেন আসছো?
কান্দাইয়েন না। কি বলে ওরা?
বলতেছে কি
কি
আমরা রক্ত খাবো।
রক্ত খাবে বলতেছে? কার রক্ত খাবে?
আমার দাদার আর আমার।
তোমার দাদুরা তোমার রক্ত খাবে বলতেছে। আচ্ছা আচ্ছা, কতদিন যাবত আসো আমার পিছনে জিজ্ঞাসা করো তো, বলো যে আমার পিছনে কতদিন যাবত আসো?
বলতেছে কি আসি একশো বছর।
একশো বছর যাবত আছে। মানে ওনাদের বাড়িতে তাহলে আপনারা তাহলে আগে থেকে আছেন নাকি?
কি বলতেছে? আগে থেকে আছে তোমাদের বাড়িতে? কি বলতেছে? হ্যাঁ কিংবা না, মুখ দিয়ে বলো। আচ্ছা, তোমাদেরকে কি ওই যে ওর দাদা কি ডাকে আনছিল না তোমরা এমনিতে আসছো?
ও দাদা তাকে আস তাকে আনছে।
ওর দাদু ডাকে আনছিল না? আচ্ছা, ওর দাদু কি তাহলে কবিরাজি করতো?
মাহাতি উল্টা পাল্টা।
মানে ওই জন্য আমরা লাইভে নিয়ে আসি। মানে এই রুগীটা দাদু নিজেই কিন্তু কবিরাজি করতো, মানে যেই কবিরাজি করতে করতো আপনারা হয়তো আশা করা যায় বুঝতে পেরেছেন এই জিনগুলো তখন থেকে ওনার পিছনে ধরছে এবং কি বংশ পরম্পরাক্রমে এখন এই বাচ্চাটাকেও পিছনে ধরছে। তো আমরা চেষ্টা করব শেষ চিকিৎসা দেওয়ার জন্য, যদি এই রুগীটাদেরকে রুগীদেরকে আর কোথাও কোনো না যাইতে হয় ইনশাআল্লাহ। তো আঙ্কেল, ওদেরকে জিজ্ঞাসা করো তোমরা কতজন আছো?
হুম,
এই তোমরা কতজন আছো? ওরা দশজন।
দশজন
ওরা যা বলবে আমাকে বলবা, ঠিক আছে? কতজন আছো?
দশজন,
দশজন আছো। শুধু দশজনে আছো না আর কেউ আছে?
আর কেউ নাই।
আর কেউ নাই? আচ্ছা, মহিলা কয়জন পুরুষ কয়জন?
হুম,
মহিলা কয়জন পুরুষ কয়জন?
পুরুষ পুরুষ আছে পুরুষ আছে একজন, আর মহিলা আছে সাতজন, আর হচ্ছে
মহিলা কয়জন পুরুষ কয়জন?
মহিলা আছে দশজন।
মহিলায় দশজন আর পুরুষ? তুমি হিসাব করো তো, মহিলা মহিলা কয়জন পুরুষ কয়জন হিসাব করো।
পুরুষ পুরুষ আছে নয়জন,
আর মহিলা
মহিলা আছে দশজন,
দশজন, তাহলে তাহলে তো কতজন হইলো?
দশ উনিশ জন আছে।
উনিশ জন।
উনিশ জন হয়ে গেল নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, তাহলে হয়তো আচ্ছা যে লক্ষ্য করতেছে, মানে আমরা যেটা লক্ষ্য করছি দর্শক, যে এই বাচ্চাটা কিন্তু অতটুকু হিসাব জানে না, আমি যেটা বুঝতে পারলাম সাত বছর বয়স, সেরকম তো পড়ালেখাও করেনি, ঠিক আছে ইনশাআল্লাহ।
পড়তে পড়তে শুরু করছিল ভাই তিন মাস রানিং।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা যাই হোক, তো তোমরা তোমরা এই বাচ্চাটার মাথাটা হেমো মাথার মাথার সমস্যা করে দিচ্ছ কেন ভাই? কি বলতেছে?
বলতেছে কি আমরা রক্ত খাবো, টাকা রক্ত এদের টাকা শেষ করব।
রক্ত।
ও রক্ত খাবে আর এতে টাকা শেষ করবে। আচ্ছা, তোমাদের কেউ কি পাঠাইছে না তোমরা এমনিতে আসছো?
পাঠাইছে
পাঠাইছে না? তোদেরকে কে পাঠাইছে বলতো, আমি একটু শুনি।
আমার দাদা।
তোমার দাদু ডাকছিল ওই জন্য তাহলে আসছিল। আচ্ছা যাই হোক, তোমার দাদু যেহেতু কাজ কাম করতেছিল এই বিষয় নিয়ে, আচ্ছা আমি এই বিষয় নিয়ে সেদিন কালকে তোমার ও দাদুর সঙ্গে আলাপ আলোচনা করলাম, উনি না স্বীকার গেছে। তো যাই হোক, আমি বুঝতে পেরেছিলাম যে উনি কি কাজ করতো, ঠিক আছে,
উনি মহিলা মানুষের সঙ্গে নাকি আমার শাশুড়ি থাকতো না তো।
আর বুঝতে পেরেছি। হ্যাঁ আপনি কথা বলেন না, আমি আমরা বুঝতে পেরেছি সব কিছু। এগুলো এখন আমাদের ভিডিও চলতেছে, তো এগুলো বিষয় নিয়ে এখন আলোচনা করি না। আচ্ছা, তো ওদেরকে জিজ্ঞাসা করা, থুতু দিও না, ওদেরকে জিজ্ঞাসা করো তোমরা কি আমার শরীর থেকে সারা জীবন মনে চলে যাবে কিনা।
যাবে কি না? কি বলতেছে?
যাবে না।
যাবে না। আচ্ছা, আমাদের জিন দিয়ে তোমাকে কি পিটাবো? তোমাদেরকে পিটাইতে বলতেছে?
হুম
হ্যাঁ, পিটাইতে বলতেছে। আব্দুর রহমান সাহেব রহমতুল্লাহ সাহেব, আপনারা যেখানে থাকেন না কেন এক লাখ হাজির হন তো, এক লাখ হাজির হন। দেখো সাদা পোশাক পরা এক লাখ বিরাট একটা বাহিনী হাজির হইছে।
হুম
সাদা পোশাক পরা, মাথায় পাগড়ি পরা, আমার রূপ ধরে এক লাখ বাহিনী হাজির হইছে, অনেকগুলা লোক হাজির হইছে। সালাম দাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত বলছে, মুখ দিয়ে বলো। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত বলছে।
হ্যাঁ
হুজুরদেরকে জিজ্ঞাসা করো, হুজুর কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছে বলছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এখন হুজুরদেরকে জিজ্ঞাসা করো, হুজুর যে এই বাচ্চার, হুজুর এই বাচ্চার শরীরে কয়টা জিন আছে? আর কোনো জিন আছে? এই যেগুলো বাঁধছি বান্ধনিয়া ছাড়া আর কোনো জিন আছে? কি বলছে?
আরে
কি বলতেছে?
আরে যেগুলাকে ধরলাম আমি তো জানি না, এ কি জানি উনিশ জন নাকি বিশ জন
হ্যাঁ হ্যাঁ, কি বলতেছে? আচ্ছা যাই, হুজুরদেরকে হুজুরকে আমি যেটা বলবো, যেগুলো বাঁধছি বান্দানিয়া ছাড়া কি বলতেছে? হ্যাঁ কিংবা না,
ওই যে আঙ্গুলগুলা কেমন করতেছেন একটু লক্ষ্য রাখবেন।
আছে কিংবা না, জাদু করতেছে এগুলো।
হুম,
কি বলতেছে?
বলতেছে কি
আর জিন আছে?
না উনিশ জন আছে বলা বান্ধ, ওরা রূপ নেয় কিন্তু উনিশ জনকে বাঁধছ।
আচ্ছা বানছে, ওরা ওরাই রূপ ধরে আসে নাকি? আর তাহলে নেই। আচ্ছা আলহামদুলিল্লাহ। আচ্ছা তাহলে ওরা ওদের কি বলতে সারা জীবনে মনে যাবে না, সারা জীবনের জন্য যাবে না। আপনি ধীরে কথা বলবেন বা ঘরের যাই কথা বলবেন, কারণ রেকর্ডে উঠে।
ওরা আমার রক্ত খায় যাবে, রক্ত আমার রক্ত যখন শেষ হয়ে যাবে তখন।
ও হ্যাঁ হ্যাঁ, ও রক্ত যখন শেষ হয়ে যাবে তখন যাবে বলতেছে। আচ্ছা হুজুর ওদেরকে মার লাগান, মার দেন পুরো করে। দেখেন লাঠি, লাঠি আছে হুজুরদের হাতে, সাদা পোশাক পরা হুজুরদের হাতে লাঠি আছে, আছে।
হুম
হুজুর ওদেরকে মার দেন, পুরা করে মার দেন, একদম
হ্যাঁ, কোথায় আছেন এখন?
মার দেন, আগে শাস্তি দেন ওদেরকে।
ও পুলাটা তাহলে কম, হ্যাঁ কমলপুর। আচ্ছা আচ্ছা, আসেন।
মার দেছে শয়তানগুলো, মার দেছে।
জনতা বাজার আসলে আমাকে ফোন দিবেন।
হ্যাঁ কিংবা না, মুখ দিয়ে বলো, মুখ দিয়ে বলো,
ঠিক করে বলিও, মিথ্যা বলিও না, সত্য বলিও।
মুখ দিয়ে বলো,
পরে গ্রামটা
হ্যাঁ
মার দেছে?
এটা বলে এখানে আমাদের।
হ্যাঁ আচ্ছা, এখন কিরকম করতেছে শয়তানগুলো?
বলতেছে ওরে বাবু ওরে বাবু
ওরে বাবা ওরে বাবা বলে, ওরে বাবা ওরে বাবা বলে না। এখন বলবা ওদেরকে জিজ্ঞাসা করো, এই যে জিনের পাল্লায় পয়সা, এখন তোরা সারা জীবনে মনে এখান থেকে চলে যাবি কিনা?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
যাবি না কি না যাবি বলতেছে।
এখন যাবে? এখন তোর বাপের কাছে আসছস যে, এখন তো বলবো যাবে। এত কত কত কবিরাজ দেখাইছি তোদেরকে, তোর যাস নি কেন? হুজুর বন্ধ করেন, হুজুর মায়ের বন্ধ করেন। তোদেরকে কত কবিরাজ দেখাইছে, কি বলতেছে?
অনেকজন
অনেকজন, তাই না? অনেকজন দেখার পরও তোমরা যাওনি কেন?
ভুসি বন্দরের একটা মাছ আছে, ওকে দেখাইলে আরো বেশি করে হতেছে।
বেশি করে করতেছে না? আচ্ছা, তোমাদেরকে কিছু, তোমরা কোন ধর্মের, আর কি বলে, তোমরা কি মুসলিম না অমুসলিম?
অমুসলিম,
অমুসলিম তোমরা না? আচ্ছা, বুঝতে পেরেছি। আচ্ছা, অমুসলিম জিন না? আচ্ছা, তো কোন ধর্মের? হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ না কোন ধর্মের?
হিন্দু।
হিন্দু ধর্মের। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। হুম, তোমার শরীরের মধ্যে, মাথার মধ্যে দেখো তো কোনো কাঁটা টাটা দিয়ে পেরেক টেরেক মারা আছে বা পাথর টাথর কোনো কিছু আছে? দেখো তো,
মাথাটা সবসময় এরকম করে।
মাথাটা, তোমার মাথাটা কি দেখা যাচ্ছে?
হুম,
দেখা যাচ্ছে কাঁটার মধ্যে কি কাঁটা মারা আছে না কি মারা আছে?
কাটা।
কাঁটা মারা আছে মাথার মধ্যে না? ইয়াল্লাহ আপনার পাক কালামের শক্তিতে এই বাচ্চাটার মাথার মধ্যে যে কুফরিটা মারা আছে, কুফরিটাকে ধ্বংস করা হোক, আমিন।
আর আমার পা ঝিনঝিনাচ্ছে।
পাওয়া জানাচ্ছে ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি ওয়া শিফাউন। তুলা রাশিকে ফোন দেন। উখরুস ইয়াবাদুল্লাহ, ইয়া আল্লাহ আপনার পাক কালামের শক্তিতে এই মাথার মধ্যে কুফরিটাকে ধ্বংস করার তৌফিক দান করেন, আমিন। দেখো দেখি কাঁটাটা উঠে গেছে, মাথাটা পরিষ্কার হয়েছে এখন? মুখ দিয়ে বলো, হয়েছে?
হুম,
আলহামদুলিল্লাহ। আচ্ছা, এখন দেখো তো তোমার হাতের মধ্যে বা পায়ের মধ্যে কোনো দড়ি টড়ি দিয়ে বান টান দেওয়া আছে নাকি? নাই না? হাতের মধ্যে বা পায়ের মধ্যে দড়ি টড়ি দিয়ে তাহলে বান টান দেওয়া নাই। পেটের মধ্যে কোনো খাবার বা কোনো পাথর এরকম কোনো কিছু আছে নাকি দেখো তো? নাই না? তাহলে কোমরের মধ্যে কোনো বান টান দেওয়া আছে নাকি দেখো তো? নাই না? মুখ দিয়ে বলো, মুখ দিয়ে বলো, নাই।
নাই।
বুকের মধ্যে দেখো তো কোনো পাথর বা কাঁঠা মারা বা কোনো কিছু আছে নাকি?
নাই।
নাই না? তাহলে তো মাথার মধ্যেই ছিল ইনশাআল্লাহ, বুঝতে পেরেছি। হাতের আঙ্গুলের মধ্যে দেখো তো কোনো সমস্যা আছে কিনা, কালো না সাদা?
নাই।
এগুলো কি কালো না সাদা? কালো দেখাচ্ছে না সাদা দেখাচ্ছে?
কালো।
কালো দেখাচ্ছে। ইয়াল্লাহ আপনার পাকলামের শক্তি দিয়ে জাদুগুলো ধ্বংস করা হোক, আমিন। ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি ওয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদু যালিমিনা ইল্লা মুসলিমিন। ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি ওয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদু।
হ্যাঁ
দেখো তোমার হাত পা গুলো সব সাদা হয়ে গেছে, দেখা যায়? দেখা যাচ্ছে না? কালো হয়ে আছে এখনো? মুখ দিয়ে বলো, কালো হয়ে আছে? মুখ দিয়ে বলো।
হুম
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, ইয়াল্লাহ আপনার পাক কালামের শক্তি এই বাচ্চাটার শরীরে যত রকমের জাদু টোনা আছে সবগুলোকে ধ্বংস করো হোক, আমিন।
কালকে
লক্ষ্য করবা তোমার হাত পা গুলো সব সাদা হয়ে যাবে। হ্যাঁ,
ব্যস্ত ছিলাম, ওই জন্য কালকে করতে পারিনি। আজকে চেক আপ দেবো। হ্যাঁ, তো কিছুদিন পরে ফোন করতে
দেখো ইনশাআল্লাহ আল্লাহর কুরআনের শক্তিতে অবশ্যই দেখো সাদা হয়ে গেছে হাত পাগুলো, জাদুগুলো ধ্বংস হয়ে গেছে, দেখা যায়?
কাজ সরাসরি তারপরে।
হুম,
দেখা যায়? বলো যে আলহামদুলিল্লাহ। আল্লাহকে, আল্লাহর কাছে করে যে আল্লাহ আমাকে মাফ করে দিন, আমাকে সুস্থতা দান করুন,
আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাকে মাফ করে দিন, আমাকে সুস্থ দান করুন, আমিন।
আমিন। আচ্ছা, আলহামদুলিল্লাহ, শুকরিয়া জানাই আল্লাহর কাছে। আচ্ছা, তুমি চোখ বন্ধ করো। ওর আম্মা কোথায় গেল?
আচ্ছা আচ্ছা, কী কী সমস্যা আমি যখন ভিডিও কলে নিব অবশ্যই আপনি বলবেন তখন।
আচ্ছা, এখন এই জিনগুলো যে তোমাকে ডিস্টার্ব করতেছে, এই জিনগুলোকে আমি কি করবো, মেরে ফেলবো? হ্যাঁ, মুখ দিয়ে বলো।
হ্যাঁ।
এই জিনগুলো যে ডিস্টার্ব করছে এদেরকে মেরে ফেলবো?
হুম।
হ্যাঁ, কতদিন যাবত ডিস্টার্ব করতেছে না? আচ্ছা, ইনশাআল্লাহ আমি এদেরকে মেরে ফেলার জন্য নিয়ত করতেছি। ইয়া আল্লাহ, আমি আপনার কাছে ক্ষমতা ভিক্ষা চাই, এই বাচ্চারা শরীরে যত রকমের জিন আছে ওদেরকে মেরে ফেলা হোক, আমিন। মেরে ফেলার জন্য আমার হাত থেকে একটা ছুরি বানিয়ে দাও।
হ্যালো, বারণ থেকে শুনবি, বারণ থেকে শুনবি,
আমার চোখের সামনে জিনগুলোর গলার কাছে একটা ছুরি গেছে, ছুরি গেছে। হ্যাঁ, ওদের ওরা কিরকম করতেছে এখন?
বলতেছে ওরে বাবু বাঁচাও,
ঠিক আছে?
ওর বাবা বাঁচাও বলতেছে, বাঁচাবো না রে, তোরা আর সুন্দর করে বলবি যে এ তোরা আর কতজন আসিস, তাহলে বাসায় ডাকবো। বলবি আর কতজন আসিস,
কতজন চেষ্টা বাঁচাই রাখবো।
আর কতজন আসিস বলবি? কি বলে,
না বলবি?
কি বলতেছে? বলবে না, বলবে না।
ভাই বাচ্চাটা
আরে এসব বলবো না, আগে এরা মরে যাক, ওরা বাপ বললো।
আচ্ছা, তুমি লক্ষ্য করো, ইনশাআল্লাহ আমি ওদেরকে জবাই করে দিচ্ছি। ইয়াল্লাহ, আপনার পাক কালামের শক্তিতে এই বাচ্চার শরীরে যত রকমের জিনের আছর সবাইকে জবাই করে দাও।
তুমি আঙুলগুলো ছেড়ে দিতেছো।
আল্লাহু আকবার। এটা তো হাত পা গুলা গলাগুলো কাটা গেছে, শয়তান জিনগুলো যেগুলোকে আমি খাঁচার মধ্যে বন্দি করে রাখছিলাম গেছে।
হুম।
এখন কি দেখা যায়?
কিছু না।
কিছু দেখা যায় না। ওদের বন্দি কাটা কাটা অবস্থায় দেখা যাচ্ছে, হাত পা গুলো কাটা এক সাইডে কাটা গেছে দেখা যায়, দেখা যাচ্ছে। মুখ দিয়ে বলো, রক্ত দেখা যাচ্ছে, মুখ দিয়ে বলো।
হুম। হুম।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আচ্ছা, এখন তোমাকে ডিস তুমি একটু লক্ষ্য করো, যদি তোমার পিছনে আরো কোনো জিন থাকে ওদেরকে আমি ধরে আনতেছি ইনশাআল্লাহ। ইয়া আল্লাহ, আপনার পাক কালামের শক্তিতে এই বাচ্চাটার শরীরে যদি আরো কোনো জিন থাকে ওদেরকে আমি ধরে আনার জন্য চেষ্টা করতেছি। আল্লাহ আপনি কবুল করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। একটা কালো হাত ঢুকে যায় দেখা যায়, একটা কালো হাত ঢুকে যাচ্ছে দেখা যাচ্ছে।
হুম।
ইয়া আল্লাহ, আপনার পাক কালামের শক্তিতে এই বাচ্চাটার শরীরে যদি আরো কোনো জিন থাকে ওদেরকে ধরে আনা হোক, আমিন। দেখো তো কালো হাতটা দিয়ে কয়জনকে ধরে আনছি আর,
হুম।
কালো হাতটা দিয়ে কয়জনকে ধরে আনছি আর,
এ ওরা ছিল বিশ জন, এখন বিশ জনকে ধরছ।
আরো আর বিশ জন আসছে, আর আর আসে, আর আসে নাই।
না। না।
আচ্ছা, আর আসে নাই তাহলে। ইয়া দেখো, লক্ষ্য করো, যদি কোনো জিন থাকে, অন্য অন্য জিন থাকলে ওরা তো চলে আসবে ইনশাআল্লাহ।
নাই।
দেখো তো আর আসে, আসে নাই, তাহলে তো আলহামদুলিল্লাহ।
নাই।
হুজুরদেরকে জিজ্ঞাসা করো, হুজুর আমার পিছনে কি আর জিন আছে?
হুজুর আমার পিছনে কি আরো জিন আছে? বলতেছে কি না।
নাই না, তাহলে তো আলহামদুলিল্লাহ। আচ্ছা হুজুর, এই যে বাচ্চার শরীরে জিনগুলো আছে এগুলোকে আমি পুড়ে দিচ্ছি, আপনি একটু লক্ষ্য করেন।
হুম
দেখো তো আগুন জ্বলছে, আগুন জ্বলতেছে, ওই জিনগুলো আগুন পুড়ে ছাই হয়েছে।
হুম
হয়েছে? সত্য বলতেছ না মিথ্যা?
সত্য।
সত্য বলতেছ? মিশামিশি কইও না, নাহলে ফিরে নাহলে তোমার সমস্যা হবে নিজেরই, বুঝাইছো?
হুম।
একদম মিথ্যা কথা কবে না, মিথ্যা কথা কইলে
আর আমার পাগুলা লাগে গেছে।
তোমার পা গুলো লাগিয়ে গেছে, যেভাবে সুবিধা হয় সেভাবে বসো।
পানি নেই, পানি আছে রে, এই যে পানি নেই।
আচ্ছা আচ্ছা, আর পুড়ে গেছে জিনগুলো, পুড়ে ছাই গেছে, মুখ দিয়ে বলো, মুখ দিয়ে পুড়ে ছাই গেছে, আলহামদুলিল্লাহ।
হুম।
এখন হুজুরদেরকে জিজ্ঞাসা, হুজুর এই যে যেগুলো আমি পুড়ে দিলাম এই জিনগুলোকে আপনার দাফন কাফন করে দেন।
হুজুর আমি যেগুলো জিন পুড়ে দিলাম এগুলোকে দাপন দাপন করে দিলাম।
ছাইগুলো নিয়ে যাচ্ছে, দেখো তো কি হুজুররা নিয়ে যাচ্ছে।
হুম।
আচ্ছা, ছাইগুলো নেওয়া হয়ে গেলে আমাকে বলবা, ঠিক আছে? আচ্ছা আলহামদুলিল্লাহ।
হুজুর কোনগুলা
ওই যে সাদা পোশাক পরা আমার রূপ ধরে আসছে, দেখো,
দেখছি তো।
দেখছ আছে আমার রূপ ধরে আসছে, দেখো এই। আচ্ছা আলহামদুলিল্লাহ, সদাই বসো, ওই ফাজলামি করো না। আচ্ছা এখন যাই হোক, এখন আর আর কোনো জিন আছে তোমার পিছনে দেখতে পাচ্ছ?
হুম।
আর কোনো জিন আছে? আর কোনো জিন যে ডিস্টার্ব করে তোমাকে আর আছে?
না না।
আর কোনো জিন তোমার পিছনে নেই। তাহলে তুমি আজ থেকে কি করো দেখি, সুস্থ, আল্লাহ চাইলে তুমি সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ।
হুম হুম।
আচ্ছা আলহামদুলিল্লাহ, দোয়া করি রোগীটা যেন সুস্থ হয়ে যায়। আচ্ছা এখন হুজুরদেরকে জিজ্ঞাসা করো, হুজুর আমার দাদুর পিছনে কতগুলা জিন্নাত আছে?
দাদুর পিছনে আছে
কয়জন আছে?
দেখতেছি তো
কয়জন?
উনিশ জন।
উনিশ জন। ওদেরকেও জবাই করতেছে,
আর এটা তো আমার গুলাকে জবাই গেল ওর ওরটাতে।
ওটা ওদেরকেও জবাই করতেছে। দেখো তো দাদুর পিছনে যতগুলো আছে ওদেরকেও জবাই করে দিচ্ছি ইনশাআল্লাহ। আল্লাহু আকবার। দেখো তো কয়জন জবাই হয়েছে, কয়জন জবাই হয়েছে তো দাদুর পিছনে যেগুলো ছিল
হুম। উনিশ জনে।
উনিশ জনে জবাই হয়ে গেছে ইনশাআল্লাহ। ইয়া আল্লাহ আপনার পাক কালামার শক্তি ওদেরকে পুড়ে ছাই করে দাও, আমিন। ওদিকে তোমার দাদুর পিছনে যে জিনগুলো ছিল ওগুলো পুড়ে যাচ্ছে কিনা?
হুম।
পুড়তেছে হ্যাঁ কিংবা না? মুখ দিয়ে বলো।
হ্যাঁ
আচ্ছা পোড়া হয়ে গেলে আমাকে বলবা, ঠিক আছে?
পড়ে গেছে।
পুড়ে গেছে। এখন হুজুরকে, হুজুর দেখেন তো ওনার দাদুর পিছনে কোনো মনে করেন তাবিজ কবজ আছে নাকি? আছে? কোথায় কোথায় আছে বলছে?
হুম।
কোথায় আছে তাবিজ?
এখানে
গলার মধ্যে। ওই তাবিজটা পুড়ে দেন হুজুর, তাবিজটা পুড়ে দেন।
পুড়ে দিছে।
পুড়ে দিছে, আলহামদুলিল্লাহ। আচ্ছা বাড়িতে কোনো তাবিজ কবজ আছে কিনা দেখেন তো।
ওনার দাদু বাড়িতে কোনো তাবিজ কবজ আছে কিনা দেখেন তো?
নাই।
নাই, আলহামদুলিল্লাহ। আচ্ছা দেখেন, একটু লক্ষ্য করেন, আমি একটু চিরুনি তল্লাশি দেবো, কারণ আমি যাচ্ছি যে সব পরিষ্কার করে দেখার জন্য। ইয়াল্লাহ আপনার পাক কালামের শক্তি যদি কোনো জিন বা কোনো তাবিজ কবজ লুকিয়ে থাকে ওদেরকে দেখানো হোক। দেখো তো, এখন যদি কোনো তাবিজ কবজ লুকিয়ে থাকে ওদেরকে দেখতে পাবো। দেখো তো কোনো তাবিজ কবজ আছে কিনা, কি বলতেছে?
নাই।
নাই না? আচ্ছা আলহামদুলিল্লাহ। আচ্ছা একটু লক্ষ্য করো, তোমাদের বাড়িতে কিছু কবরের মাটি ছিটানো হয়েছিল, ঠিক আছে? তোমাদের বাড়িতে কবরের মাটি ছিটানো হয়েছিল, কালকে আমরা ওগুলো পাইছিলাম। তুমি একটু লক্ষ্য করো, আমি তোমাদের বাড়িতে কবরের মাটিগুলো আমি পুড়ে দিচ্ছি।
তাও
দেখো তোমার বাড়িতে চতুর্দিকে, তোমার বাড়িতে চতুর্দিকে আগুন জ্বলে দেখা পাচ্ছ?
হুম।
আচ্ছা, আগুন দিয়ে পুড়ে ছাই গেলে আমাকে বলবা, কারণ এই কবরের মাটিগুলো ছিটাই দিছে মানুষে চালান করে। আমরা এগুলো পাইছি কালকে। যেটা হচ্ছে মনে করেন যে ওনারা সবসময় অসুস্থ হয়ে থাকবে, একটার পর একটা অসুস্থ, একজন সুস্থ হবে আরেকজন অসুস্থ হবে, এরকম কাজ করে রাখা হয়েছিল। পুড়ে গেছে? আচ্ছা হুজুর, বাড়িতে কি আর তাবিজ কবজ আছে? কি বলতেছে হুজুরেরা?
বলতেছে না।
নাই। আচ্ছা তুমি একটু লক্ষ্য করো, যদি কোনো তাবিজ কবজ থাকে আমি ওদেরকে ধরে আনতে উঠে আনতেছি। দেখো ইয়াল্লাহ আপনার পাক কালামের শক্তি এই বাচ্চাটার নামে এবং কি দাদু এর দাদুর নামে যদি কোনো তাবিজ কবজ থাকে ওদেরকে আমি নিয়ে আসতেছি। যদি যেখানে থাকুক না, গাছে, আকাশে, বাতাসে, কবরস্থানে, শ্মশানে, যেখানে তাবিজ কবজ থাকুক না কেন ওগুলোকে আমি উঠে আনতেছি। আল্লাহ আপনি কবুল করেন।
আচ্ছা।
দেখো তো পড়তেছে কিনা সবগুলো পড়তেছে, পড়া হয়ে গেল আমাকে বলবা।
হুম, পড়ে গেছে।
পড়ে গেছে, আলহামদুলিল্লাহ। কি তোমার আম্মুর কি খবর?
বমি করতে করতে অজ্ঞান হয়ে গেছে।
কখন?
একটু আগে।
আচ্ছা পড়া হয়ে গেছে, আচ্ছা আলহামদুলিল্লাহ। আচ্ছা যদি কোনো জাদুটোনা বানকুবরে থেকে আমি নিয়ত করলাম আল্লাহ সব সর্ব শরীরে যত রকমের যেখানে থাকুক না কেন আমি সবগুলোকে ধ্বংস করলাম, আল্লাহ আপনি কবুল করুন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ আপনার পাক কালামের শক্তিতে আমি বুঝতে পারতেছি এনার মাথার মধ্যে বানকুপড়ি আছে, মাথার বানকুপড়িগুলোকে ধ্বংস করা হোক।
এই দোকান আছে, দোকান
আল্লাহু
পরে পরে দেখেন, পরে দেখেন।
এই ভাত ভক্কে কাঁদেছে।
ভাত খাবে নাকি? ভাত দাও।
ভাত খাবি তো? ভাত জানো, বিস্কুট আছে দোকানে, রুটি আছে, কি খিলাবে?
আল্লাহু আকবার।
রুটি আছে, কাঁচা রুটি আছে।
দুইটা কেক নিয়েছি, একটা হোক একটা হোক।
কি প্যাকেটিং কেকগুলা?
হ্যাঁ, আমার দোকানে।
দেখো তাহলে এখন তোমার পিছনে আর কোনো কিছু সমস্যা আছে?
হুম,
আর কোনো সমস্যা আছে? নাই বলো, মুখ দিয়ে বলো।
নাই,
নাই, আলহামদুলিল্লাহ। থাকলে বলো, মিথ্যা কথা বললো না ফির।
মিথ্যা সত্য কথা বলছি,
আর কোনো সাপ, কোনো কুকুর, বিড়াল এরকম কেউ রূপ ধরে আইসে ফির নাকি? আসে নাই? মুখ দিয়ে বলো, বলো যে আলহামদুলিল্লাহ।
নাই।
আল্লাহর কাছে, আল্লাহর কাছে নিয়ত করো যে আল্লাহ, বলো যে আল্লাহ আমাকে সুস্থতা দান করুন, আমিন।
আল্লাহ আমাকে সুস্থ দান করুন, আমিন।
তো দর্শক, আমরা দেখলাম এতক্ষণ পর্যন্ত যেভাবে আমরা চিকিৎসাটা করলাম, তো এই বাচ্চাটা অনেক দিন যাবৎ ভুক্তভোগী। দোয়া করি এই বাচ্চাটা যেন সুস্থ হয়ে যায়, কারণ সুস্থ করার মালিক হচ্ছে আল্লাহ। আমরা যথাযথ চেষ্টা করবো ইনশাআল্লাহ, আর অবশ্যই ইনশাআল্লাহ সুস্থ হবে, আশা করা যায় অবশ্যই রুগীটা সুস্থ হবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন। এই প্রথম মাসে এরা তদবির নিতে আসছে, সামনে মাসে তদবির নিতে আসলে দেখতে পারবো যে ইনশাআল্লাহ কী প্রবলেম বা কী সমস্যা আছে বা ছিল। ইনশাআল্লাহ দোয়া করি রুগীটা সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।